আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাইরা, আপনারা যা অনেকে প্রশ্ন করেন যে ভাই, আপনাদের তো অনেক বড় খামার, তো আপনারা মুরগিকে কীভাবে পরিচালনা করেন? তো দেখুন, আবার অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি তো খামার করেছি, তো আমার খামারে শুধু মুরগি অসুস্থ হয়ে যায়, অসুস্থ হলে যে কি মেডিসিন দিব সেটা বুঝতে পারি না, এজন্য মুরগি মারা যায়। তো এজন্য আমি বারবার বলি যে আপনাকে খামার করতে হলে আগে শিখতে হবে এবং জানতে হবে। যদি আপনি না জেনে পানিতে লাফ দিয়ে দেন তাহলে আপনি কিন্তু সাঁতার কাটতে পারবেন। আপনি সাঁতারই জানেন না, আপনি পানিতে লাফ দিয়ে দিলেন বা নদীতে ঝাঁপ দিয়ে দিলেন, তাহলে আপনি ডুবে মারা যাবেন। তেমনই কিন্তু খামার সেক্টরটা সম্পূর্ণ ভিন্ন এবং খামার সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, আমি ছোট্ট একটি আপনাদেরকে উপদেশ দিব বা আপনি আলোচনা করতে পারেন। আমি কোনো ডাক্তার না, তারপরেও আমাদের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। যাদের মুরগির রানীক্ষেত হয় বা গাম্বু হয়, আমি আমার নিজের ভাষায় বলছি, রানীক্ষেত বা গাম্বুরা হয়, তাদের প্রথম ট্রিটমেন্ট কি হতে পারে? আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে হাইকোমক্স, দেখতে পাচ্ছেন কিনা হাইকোমক্স। তো এই হাইকোমক্সটা আপনার দাম নিবে সম্ভবত 200 থেকে 210 টাকা। আমরা পাইকারি দরে অনেক ওষুধপত্র নিই। তো এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি রানীক্ষেতের লক্ষণ দেখা দেয় যে আপনার মুরগি ঝিমুচ্ছে, আপনার মুরগি আপনার মাথা নিচু করে আছে, আপনার মুরগির পায়খানা আপনার নীল হচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার মুরগিকে রানীক্ষেতে অ্যাটাক করছে, গাম্বুরাতে অ্যাটাক করছে। তখন আপনাকে প্রথমত অবস্থায় এই হাইকোমক্স আপনাকে 1 লিটার পানির সাথে 1 মিলি করে অথবা 2 মিলি করে ডাক্তার যেভাবে পরামর্শ দেবে সেভাবে আপনি খাওয়াতে পারেন। এবং তার সাথে আরেকটি পাউডার রয়েছে রেনামাইসিন, সেটা আপনারা দিতে পারেন। এভাবে যদি আপনি 5 থেকে 7 দিন কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো হয়ে যাবে। যদি না ভালো হয়, তারপরেও যদি দেখেন যে না হচ্ছে না, আরও অসুস্থ বেড়ে যাচ্ছে মুরগির, তাহলে আপনি সেক্ষেত্রে এক কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনি কোনো ডাক্তারের কাছে যেই মুরগিটা মরে যাবে রানীক্ষেত হয়ে, ওই মুরগিটাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওই মুরগিটাকে কেটে তারা ডাক্তাররা আবার পরামর্শ দিবে। কিন্তু যদি রানীক্ষেত বা আপনাদের গাম্বুরা হয়, তাহলে আপনারা এই হাইকোমক্স এবং তার সাথে রেনামাইসিন পাউডার এবং আরও 2-1টা পাউডার অন্যান্যরাও দেয়, আমাদের হাইকোমক্স এবং রেনামাইসিন পাউডার দিলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। আপনারাও সেটা করতে পারেন। আশা করি আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক নতুন নতুন তথ্য দিয়ে আমরা সাহায্য করব।